उठाइए ना, उठाइए ना।
হ্যালো, আচ্ছা আইতাছি, 1 মিনিট লাগবো, দাঁড়া আইতাছি। এবারে ইমরান, উনি আমার খালতো ভাই আছে, যে একটু দেখা শোনা রাখ, আমি 1 মিনিট আইতাছি।
ভাই খালতো ভাই মানে আমার খালতো ভাই। খারাপ খালতো ভাই তোমার লাগিয়েছি লুই। খালতো ভাই আয়া পড়ছি। খাও একটু।
কিরে খালতো ভাই, তুই এনে ইমরান একটু দাঁড়া।
আয় আমার একটা কালচার ধাক্কা মারে পা ভেঙে দিছে।
ওই ইমরান, এদিকে আয়।
এই যে ভাই, হ্যাঁ এই ছেলেটাই।
ভাই কি হইছে?
কিরে তুই আমার খালতো ভাইয়ের লগে লই আসলি?
খালতো ভাই তো এনে।
ওই বেটা বেয়াদব, আমার খালতো ভাই এনে। ওই বেটা এটা কেডা? আমার খালতো ভাইরে তুই ধাক্কা দিয়া পা ভেঙে গেল।
ভাই আমি জানতাম না এটা আপনি খালতো ভাই। ভাই।